আমরা সারাদিন মোবাইল, কম্পিউটার, গাড়ি আর চেয়ারের সঙ্গে আটকে থাকি। শরীর ধীরে ধীরে অলস হয়ে যায়, মনের উপর জমে যায় চাপ। কিন্তু আপনি যদি প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটেন, তাহলে সেটা হবে আপনার শরীরের জন্য এক প্রাকৃতিক ঔষধ, মনের জন্য এক শান্তির থেরাপি। দুই মিনিট হাঁটলে রক্ত সঞ্চালন সক্রিয় হয়, মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বেড়ে যায়, মন সতেজ হয়। খাওয়ার পর হাঁটলে ব্লাড সুগার ধীরে বাড়ে, অল্প ক্লান্তি দূর হয়। পাঁচ মিনিট হাঁটলে হার্ট রেট কিছুটা বেড়ে যায়, হৃৎপিণ্ড শক্তিশালী হতে শুরু করে, পেশি ও জয়েন্টে শক্তি আসে, শরীরের স্ট্রেস হরমোন কর্টিসল কমতে শুরু করে, মন আরও ভালো হয়, ছোটখাটো মাথা ব্যথা কমতে পারে। দশ থেকে ত্রিশ মিনিট হাঁটলে ক্যালোরি বার্ন শুরু হয়, ওজন কমানো সহায়ক, হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে, ঘুমের মান উন্নত হয়, ইমিউন সিস্টেম সক্রিয় হয়। ত্রিশ মিনিটের বেশি হাঁটলে হার্ট ও ফুসফুসের ক্ষমতা বাড়ে, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি কমে, মানসিক স্বাস্থ্যের জন্য ডিপ্রেশন ও উদ্বেগ কমায়, দীর্ঘমেয়াদে বার্ধক্য ধীর করতে সাহায্য করে। টিপস: খাওয়ার বিশ থেকে ত্রিশ মিনিট পরে হাঁটা সবচেয়ে উপকারী। সপ্তাহে অন্তত পাঁচ দিন ত্রিশ মিনিট হাঁটার চেষ্টা করুন, গতি ধীরে ধীরে বাড়ান।